হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো।
এসব বিয়ে বাড়ির হজমোলা ছিল দেখদিনে আছে নাকি?
কালকের ভিডিওটা তোমরা হয়তো দেখেছো যে আমার ভাই রাতের বেলাতে পাস্তা বানিয়েছিল, তো সেই ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। খুব সুন্দর হয়েছিল কিন্তু টেস্ট। আমার ভাই ভীষণ ভালো পাস্তা বানায়, অন্যান্য কিছু কিছু রান্নাও খুব ভালো করে।
চাউমিন বানাই বল, ডিম ডিম ভুজিয়া করে,
হ্যাঁ, চাউমিন করে খুব সুন্দর, ডিম ভুজিয়া করে ভালো, আর কি কি করে গো, কফি বানায় ভালো, চা বানায় ভালো, অনেক কিছু ভালো ভালো বানায়।
চা বানাই ভালো।
এই যে এখানে আমার ভাই শুয়ে শুয়ে এখন গেম খেলছে। এখন তো পরীক্ষা হয়ে গেছে, ও এবছর মাধ্যমিক দিল, এখন তো পরীক্ষা হয়ে গেছে, এখন তাই ওর মনে ভীষণ আনন্দ, সারাদিন ঘুমাচ্ছে, গেম খেলছে,
কাজ কাজগুলো দেখাচ্ছে।
কাজ করে মোটামুটি, ঘুরে বেড়ায় না, বাড়িতেই থাকে, ফোনে গেম টেম খেলে, এই সমস্ত করে, আর ঝগড়া করে, অশান্তি করে, হ্যাঁ এই সমস্ত করে আমাদের সাথে। তো আজকে আমি ব্লগটা করছি, আজ হচ্ছে মানে যে কারণে আমি আবার ভিডিওটা শুরু করলাম এখন, এখন ওই সন্ধে কটা, এখন সন্ধে সাতটা মতন বাজতে যায়। তো আজ আমাদের বাড়িতে ফুচকা করছে। এর আগেও তো অনেকবার ফুচকা হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ভাই কিছুদিনের জন্য রানাঘাট গেছিল, ছিল ওখানে, তো আসার সময়ও ফুচকা নিয়ে এসেছিল, তো আজকে মা সেটাই বানাচ্ছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা নতুন আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে এখানে এক প্যাকেট ফুচকা, আর ওখানে কিছুটা রয়েছে ফুচকা, এগুলো সব রোদ্দুরে দেওয়া হয়েছে।
ফুচকাটা রেখে দিবি মামার।
মামা খাবে না বললো, মনে হয় খাবে না, কারণ ঠান্ডা লেগেছে মামার খুব, গলা ব্যথা। ঠিক আছে, অল্প করে রেখে দাও। দই ফুচকা করলে হয়তো খেত, কারণ টক জল তো, ঠান্ডা, গলা ব্যথা।
সস চাটনি ফুচকা খাবে?
তো আমার মা এখানে টক জল করছে।
চাটনি খুব টক, খুব টক।
আমা ওই তেঁতুলটার জন্য কালো লাগছে বলো।
হুম,
আর এই যে এখানে শসা, ছোলা, মটরটা এখনো আসেনি, মটরটা আসছে, মটরটা এখনো রাস্তায় আছে,
মটর রাস্তায় আছে।
মটরটা আসছে। এই যে এখানে এখন আমার মা আলু মাখবে। কতদিন পরে আজকে আবার ফুচকা খাবো, বাইরে সেভাবে ফুচকা খাওয়াই হয় না। কিছুদিন আগে আমার মামার ছেলের জন্মদিনে গেছিলাম, সেখানে ফুচকা খেয়েছিলাম, ফুচকাটা খুব টেস্টি ছিল। তো ওখানে গিয়ে অনেকগুলো বেশ ফুচকা খেয়েছিলাম মন ভরে। আর বাইরে রাস্তাঘাটে সেইভাবে ফুচকা খাওয়া হয় না, কারণ আমার খেয়ে পোষায় না বলো মা। রাস্তাঘাটে ফুচকা খেয়ে ওই দশ টাকায় চারটে কি পাঁচটা দেয়, এখন বেশিরভাগ জায়গায় চারটে না হয় পাঁচটা দেয়।
আমাদের এখানেও তাই, কোনো কোনো জায়গায় পাঁচটা দেয়, কোনো কোনো জায়গায় ছটা দেয়। তো হ্যাঁ, খেয়ে ঠিক পোষায় না, মানে এক একজনের ওই তিরিশ চল্লিশ টাকা না খেলে ঠিক পোষায় না।
মুখে দিয়ে রাখিস।
ওই কারণে আমরা কি করি বলো তো, এই যে যখন রানাঘাটে যাই, যেই যাক না কেন, বা কেউ যখন আসে ঠাম্মা দাদু, তখন ওরা সাথে করে ফুচকা নিয়ে আসে। তো আমরা এরকম একদিন অনেক করে একদম মন ভরে আত্মা ভরে আমরা ফুচকা খেয়ে নিই, নিয়ে মানে আমরা স্টকে রেখে দিই, স্টকে রেখে দিই যাতে অনেক দিন আমাদের আর খাওয়া লাগে না, এক দু মাস না খেলেও চলে।
এটা একটু জল জিরা দে টক জলে। এক মাস দু মাস না খেতে হয়।
হুম।
এবার ঝাল আর এটা
এই যে আমাদের হাই গাইস চলে এসেছে।
দেখি।
এ হাই গাইস কর,
হম কাকিমা সেদ্ধ হয়েছে, নুন দিইনি।
সিদ্ধ হয়নি? ও হ্যাঁ, তা তুমি না বলে দিলে কি করে জানবে
তারপর আমি আমি
না না বলেছিলাম কালকে, ভুলে গেছে।
বলো?
আমি ভুলে গেছি না, লঙ্কা দিতে বলেছিলেন ওর ভিতরে, আমি সেটা দিয়েছিলাম, ঠিক আছে?
ঠিক আছে নাও, শিখে যাবে আস্তে আস্তে, তো বিক্রি
হ্যাঁ,
না না সেটা আমি বলিনি একবারও।
করতে যাবে না।
তুই যা বা পেস্ট কর।
কি হয়েছে?
ভালোবাসে না আমার মা।
বড় মাকে দখল করে নেবে আজকে।
বড়র একটা বান্ধবী আসতো আমাদের বাড়ি, ভালোবাসে না তোমরা ওরে ভালোবাসে। বড় বড় মামা ওরে ভালোবাসে, সবাই ওরে ভালোবাসে, আমারে ভালোবাসে না।
ভিডিও করছে মা, ভিডিও করছে।
রাগের জ্বালায় একবার দুর্গাপূজায় বাড়ি থাকলো না, বাড়ি চলে গেল রানাঘাট বাড়ি।
ও বাবা,
তাই তো, তুমি আমার আমার থেকে তুমি কেন অন্যদের বেশি ভালোবাসবা?
তো বাড়ি অন্য কেউ আসলে তো তাকেই বেশি ভালোবাসা হয়।
ভালোবাসে বলে তুই যা, শুনছে ভিডিও হয়ে যাবে।
কেন?
করা হয়েছে।
খুব টক।
আমি তো কালকে ডাউনলোড করলাম।
হুম।
এখানে আমার মা এখন আলু মাখছে,
সালাদ খেয়েছিস?
কে বলেছে?
তাড়াতাড়ি করো,
দাদা কি
না,
সামনে বসে থাকতে ভাল লাগে না।
দাদা নিয়ে যাবেন? দাদা
খেলতে পারবি না তুই,
দাদা
এই যেখানে মটরটাও সিদ্ধ করা আছে, টক জলও রেডি।
খেলতে পারবি না। আমি ডাউনলোড করার থেকেই ওরকম রয়েছে সিস্টেম।
আর এই যে এইখানে সব এসে এই ক্যাই ম্যায় ক্যাই ম্যায় শুরু করে দিয়েছে।
তুই পারবি না, তুই
হ্যাঁ, কেন?
দিস বললাম না।
এমা, এটা কিরম আগে থেকেই তো থাকে।
এই যে আমাদের হাই গাইস, খুকুর মতো ভালো মেয়েই হয় না। এই যে হাই গাইস, তাকায় হাই গাইস,
হ্যাক লাগিয়েছে, হ্যাক করা, বুঝেছিস?
এই তাকা।
সে চারটে এনে খুকুকে দিয়েছি প্লেটে করে, এইবার খেয়ে ভালো লেগেছে।
সব মশলা দেওয়া হয়ে গেছে।
আমাদের যেগুলো দিয়েছিলেন ওটাই খেয়েছে ওরা, দেখেন ওইটাই কত কম হয়ে গেছে।
খাক ছেলে।
এইবার খেয়েছে।
এই এ খেয়েছিস কেন?
আমার শরীর খারাপ, একদিন বলে ফুচকা করো, সব সবাই ধরেছে তুমি ফুচকা করে দিবা, বাদ বাকি সব আমার।
ফুচকা খেয়েছিস কেন? দাও দাও তুমি এতে
এই দু কেজি আটার ফুচকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দিলাম।
ও আপনি কি বাড়ির ফুচকা তৈরি করতেন?
বন্ধ করো।
তো ওই এ আটার সঙ্গে সুজি দেয়, তাই তো?
চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে।
আর কি কি দেয়?
এক চিমটে খাবার সোডা,
দিয়ে মেখে রেখে দিতে রাতে।
হ্যাঁ ঘন্টা খানেক রাখতে হয়, মানে লেচি কেটে তারপরে রাখতে হয়।
দারুণ হয়েছে।
খেলতে পারবি না, সর না, তুই খেলতে পারবি না, তুই পারবি না।
তোমার বললাম তো ঠিকই আছে, তোমার হয়েছে,
এ না, এ করে এ করে আবার।
দিয়ে দাও।
এইবার জিভে জল এসে গেছে।
ফুচকার দোকান দিলে ভালোই হবে আমাদের, তাই না বলো মা?
দাঁড়া কর।
কাস্টমার না আসলেও দিদি খেয়ে যাবে, নিজে নিজে বানায় খাওয়া শুরু করে দেবে।
হুম,
ব্যাগ হয়েছে, আর একটা ব্যাগ আমি নিয়ে আসবো কোথায়?
ওই তো হ্যাঁ,
এবারে আমার মা দেবে একটা একটা করে। দাও, যা দিলে ভেঙে পুরো। এ দূর তেরি।
কত নাটক করতে গেলি ওরকম হবে।
হুম,
এই জল আমাদের দুটো লাগবে না, ছোটরে দাও একটা।
ছোট চল যায়।
ছোট এই চলে আসো, এই না চলে আয় দেখি। খোকো আমার পাশে চলে আয়। খোকো তো জলও খাবে না, আলুও খাবে না, খোকো হলো সে ইয়ে খাবে শুধু।
কি কম আছে বলবেন? কি শুধু চাটনি খাবে?
হ্যাঁ আসো, তা কি দেখাও?
চাটনি খাবে?
দাও,
টক ঝাল খাবা? সস আছে? সস তোমাদের?
চাটনি আছে, চাটনি ফুচকা
দারুণ হয়েছে।
তাই তো খোকো একটু সস দেখাবে, একটু চাটনি দেখাবে, তাই তো মা? তা কি দে, জল দে।
দিয়ে
চাটনি আবার জল দেখাবে। আমরা এই বিয়ে বাড়ি যাবো সেদিন ফুচকা না মা, ওখানে আসতো থাকলে একটা দিয়ে দে।
নে, সব পেস্ট করেছি।
এই যে আমাদের হাই গাইস এখন ফুচকা খাচ্ছে।
না ধরো ধরো,
লঙ্কা একটু দেবো?
দাও,
লঙ্কা আছে বাটা, ওরটাই দিয়ে দাও একটাই।
কেমন হয়েছে?
লঙ্কা দেবো একটু? লঙ্কা একটু নিবি?
আমার ভাই এখন চুরমুর মাখাচ্ছে,
হ্যাঁ গাইস ঠিক আছে।
মানে
ওই ওই একটু ফুচকা দিয়ে দাও চাটনি।
ভাইয়ের হাতে চুরমুর খাবো।
কাকুর একটু চুমুক দিস.
আরে নে নে, লজ্জা পাস নে। ও ভিডিও করছে বলে চলে গেল।
এই যে এখানে পেঁয়াজ টেয়াজ সব কাটা আছে।
আস্তে রেখে
হাই গাইস, কেমন লাগলো ফুচকা খেয়ে? হি হি হি।
রুটি রুটি এইটা তো এ পাশ ওই পাশে বানাচ্ছে।
আজকের ফুচকাটা দারুণ টেস্ট হয়েছিল। তো আমাদের সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি ফুচকা।
তুলে দাও
দিদি হয় লাইক।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
তোর মামা খাবে
আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আর শসা দেবে
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।
না।
আর নতুন নতুন ব্লগ দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
কটা শশা দিয়ে দেয়।